সুপ্রিয় দর্শক, আমাদের সাথে এখন বর্তমানে আছে শাহানুর আলম ভাই।
একে ভাই একে একে এ হলো বিশাল বড় ইউটিউবার।
শাহানুর আলম ভাই হচ্ছে ট্যুরিস্ট গাইড, আমাদের আমাদের সাথে এসেছে। আমরা ভাইকে নিয়ে এসেছি সাথে। ভাই আমাদের বিভিন্নভাবে হেল্প করছে, যে বনের ভিতরে যেসব বিভিন্ন রকম গাছগুলো আছে আমাদের সাথে গাছের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে।
সুন্দরবনের সবচেয়ে বিষাক্ত গাছ হচ্ছে এটা।
এই গাছের নাম কি?
এটা হচ্ছে গেওয়া গাছ। এর আঠা যদি লাগে আপনার ঘা হতে পারে, ঘা হয়ে ক্যান্সার হয়ে মানুষ মারাও যেতে পারে। বিজ্ঞান বলছে এর পাতা দিয়ে কাঠ দিয়ে রান্না করে খাইতেও নিষেধ করছে।
ছাল নিয়ে যাওয়া যায়
এটা হচ্ছে আপনার সুন্দরবনের হচ্ছে বাইন গাছ। এর যে ছিদ্র দেখছেন, আমরা যেটা বলি ঢোর জাতীয়, এর মাছ কিন্তু খাই ফেলাইছে, মানে পোকায় খাই ফেলাইছে বা পচে গেছে। এই যে মায়াবাঘগুলো বাচ্চা দিয়ে এই গাছে লুকাই রাখে, পুরুষ বাঘটা যেন না খাইতে পারে।
বাচ্চা
এই মায়াবাঘ বাচ্চা দিয়ে এইসব গাছে লুকাই রাখে। এরকম অসংখ্য গাছ কিন্তু ভিতরে আছে। এবং এই কাঠ হচ্ছে আবার গোশের মতন আশ্বাস।
হুম কিন্তু এর মাছ না থাকলেও বাঁচে।
হুম হুম মাছ না তাহলে ওই যে সালে বাঁচবে।
এ মাছ
সুন্দরবনের সবচেয়ে শক্ত গাছ কাঠ হচ্ছে এটা। নাম হচ্ছে পশুর গাছ, নাম হচ্ছে পশুর। অনেক বড় বড় ফল হয়। হ্যাঁ, এই পশুর গাছে স্যার একটা ইয়ে আছে, যদি কাহারোর জঙ্গলে এসে যদি কাহারোর ওই যে পাতলা পায়খানা হয়, এর ছাল ভিজাইয়ে যদি খাওয়াই খাওয়াই দেওয়া হয় তা অটোমেটিকলি ভালো হয়ে যায়, ঔষধ খাওয়া লাগে না, স্যালাইন কাজ কেন।
সেলাই নিয়ে কাজ করে নাকি?
এত পরিমাণ সুন্দর একটা গাছ। আর এটা হচ্ছে আপনার গরান। এই গরান ফুল হয়েছে, ফুল, এই ফুল থেকে মধু হবে। এটা এই যে ফুল, হ্যাঁ গরান ফুলের মতো।
বলে গরান ফুলের মধু এসে
এর মধুটা হচ্ছে লাল,
একটা ফল মতো দেখতে পাচ্ছি, এগুলো কি?
হয়তো গরানের ফল, ওটা হচ্ছে গরানের ফল।
খাওয়া যায় এটা?
হ্যাঁ, না ওটা খাওয়া যায় না,
ফল হচ্ছে এটা।
হুম ওটা খাওয়া যায় না। এই গাছটা হচ্ছে আমাদের এই সুন্দরবনের ভাইরাল গাছ। এর সুন্দরবনের জানা গর্জন, এটা জানা গর্জন।
এটা কি গাছ?
এটা হচ্ছে সুন্দরবনের কাঁকড়া গাছ।
কাঁকড়া গাছ। এটার কাজ কি?
হ্যাঁ, এটা কাজ আছে ফার্নিচারে, তো ফার্নিচার কাজে ব্যবহার হয়, ঔষধি কাজে ব্যবহার হয়। হ্যাঁ, ওরে বাবা, এর ব্যাপক ঔষধি, সুন্দর না, পাতা ফল ছাল সব কিছু সব কিছু ঔষধি কাজে ব্যবহার।
ঔষধের কাজে ব্যবহার হয় কোনগুলো? ওর পাতা না ফল কি? সবকিছু ঔষধে।
কাঁকড়া গাছ, কাঁকড়া।
কাঁকড়া কাঁকড়া। এটা আছে সুন্দরবনের খলিশা গাছ। এটা আছে খলিশা ফুলের, আমরা যে মধু খাই সে মধু সুন্দরবনে এক নম্বর গাছ, ফুলের মধু এই গাছ থেকেই পাওয়া যায়। এটা এই যে ফুল, ফুল অটোমেটিক, এই যে ফুল অটোমেটিক চলে আসছে, এই যে এই যে এই যে ফুল কিন্তু অটোমেটিক চলে আসছে।
এটা হচ্ছে আপনার শ্বাসমূল, এই যে শোলা শোলা দেখা যাচ্ছে, আমরা বলি শোলা বাংলাতে, এটা হচ্ছে শ্বাসমূল। হ্যাঁ, এটা দিয়ে কোনো গাছ হবে না। এটা হচ্ছে আমরা বলি শিকড়, বাংলাতে বলি শিকড়। এর জন্য আর কি মানে এরাই শ্বাস প্রশ্বাস নিয়ে গাছগুলো বেঁচে থাকে। আমরা যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের সুন্দরবনের স্বাস্থ্য ভালো কি মন্দ আমরা বুঝতে পারবো না, তবে আমাদের এই গাছটা যে দেখা যাচ্ছে এটা বাংলাতে বলি আমরা চিলে। এটা যদি থাকে তাহলে বুঝতে হবে যে না মানে সুন্দরবনের স্বাস্থ্য খুব ভালো আছে। আর এটা যদি না থাকে তাহলে বুঝতে হবে যে আমরা আমাদের সুন্দরবনের স্বাস্থ্য খুবই অবনতির দিকে। তবে এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা জীবের কিন্তু একটা সুস্বাদু খাবার থাকে, সে খাবারটা হচ্ছে সবার মানবদেহের বা জীবের, কিন্তু এটা হচ্ছে হরিণের সুস্বাদু এবং প্রিয় খাবার। এটা দেখলে কিন্তু পাগল হয়ে যায় হরিণ। প্রশ্ন জাগতে পারে যে হরিণ নিচে থাকে উপরে এই গাছ, তাহলে খায় কেমনি? বিদায় আপনারা বুঝতে পারবেন, সেটা হচ্ছে আপনার বানর থাকে উপরে আর হরিণ নিচে থাকে। বানর ছিঁড়ে ছিঁড়ে দেয় হরিণকে এবং হরিণ সেটা খাওয়া মানে কি খাওয়ার চেষ্টা করে এই যে ছিলে। কারণ এটা হচ্ছে বানর ছিঁড়ে ছিঁড়ে দেয় নিচে আর হরিণ সেটা খায়। এই জন্য হরিণের প্রকৃত বন্ধু হচ্ছে বানর। আমাদের এই পুকুরের ভিতরে আছে কুমির, এখানে হচ্ছে ওই যে কুমির, কুমির সামনেই আছে দেখা যাচ্ছে, ওই যে কুমির। এটা আছে কলাগাছিয়া ইকো ট্যুরিজম সেন্টার, একটা কুমির।
কুমির কয়টা আছে এর ভিতরে?
এর ভিতরে একটা আছে আপাতত এখন।
এই ওয়াচ টাওয়ারে অতিরিক্ত চাপ, অতিরিক্ত চাপ দিলে হবে।